এই জমার আগের জমায় আমাদের মসজিদ কেন্দ্রিক এই ত্রাণের বিষয়ে টাকা তোলার জন্য আমাদের মসজিদের খতিব সাহেব উনি বলেন যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের মসজিদ থেকে কিছু টাকা তোলা হোক। তো সেক্ষেত্রে আমাদের মসজিদের বর্তমান সাধারণ সম্পাদক এবং হচ্ছে আপনার সভাপতি, ওনারা বাধা প্রদান করে মসজিদ থেকে কোনো চাঁদা দেওয়া হবে না, আর এগুলো আমাদের কোনো বিষয়ও না, এইগুলো হচ্ছে অন্য দেশের বিষয়, এগুলা আমরা মসজিদ থেকে একটি টাকাও আমরা চাঁদা তুলতে দেব না, টাকা দেওয়া হবে না। ওই মসজিদের দশটা সমাজ নিয়ে একটা মসজিদ গঠিত, আমাদের হাসিমপুর মধ্যপাড়া জামে মসজিদ। আমি একটা সমাজের সমাজ প্রধান, এই দশটা সমাজ আছে, এই দশটা সমাজের মধ্যে আমি একটা সমাজের সমাজ প্রধান। তো আমাকেও বিষয়টা জানানো হয়, জানানো হইলে পরে আমি এটা তীব্র প্রতিবাদ জানাই যে এটা তো আসলে করা তার ঠিক হয়নি, যেহেতু সে একজন মসজিদের সাধারণ সম্পাদক এবং একজন সভাপতি, তাদের এই কথাটা বলা ঠিক হয়নি। আমাদের উচিত মসজিদের পক্ষ থেকে এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো। ইনু আমার কাছে ফোন করে, ফোন করে ইনু, এরপরে হচ্ছে ফজল, আরও তিন চারজন আমার সাথে ফোনে কথা বলে যে তাহলে শুক্রবারে জুম্মার দিনে আসবেন, ওই দিনকে কথা হবে। তো আমি আসলাম গতকালকে যে তিরিশ তারিখ ওই মসজিদে নামাজ পড়তে ঢুকি। নামাজ পড়তে ঢুকলেই কেন যেন ওরা হয়তো এটা আগে থেকে ষড়যন্ত্র করে রাখছে আমাকে মারবে। তো মসজিদে ঢুকে নামাজ আদায় করার পরে ইনু সাহেব উনি উঠে বলতেছেন যে আমাদের এই কমিটি নিয়ে অনেক কথা আছে, যেহেতু বিগত দিনে বন্যার্তদের মাঝে টাকা তোলা নিয়ে ওনারা বাধা প্রদান করছেন, তো আপনারা সবাই বসেন, বসলে আমরা এই কমিটি প্রসঙ্গে আমরা কিছু কথা বলবো, এই কমিটি যারা দায়িত্বে আছেন তাদের বিষয়ে আমরা কিছু কথা বলবো যে তারা কেন এমনটা করলেন। এই কথা বলার পরে মদ যে সেক্রেটারি সে উঠেই বলতেছে যে কিসের সভাপতি, কিসের সেক্রেটারি, কিসের মিটিং, কোনো মিটিং টিটিং হবে না, এই কমিটি যেমনি আছে এই রকমই থাকবে। তখন আমি দাঁড়াইয়ে বললাম যে ভাই আপনারা কেউ উত্তেজিত হবেন না, কেউ উচ্চস্বরে কথা বলবেন না, এটা আল্লাহর ঘর মসজিদ, এটা ইবাদতের স্থান, এইখানে আমরা আসছি সবাই ধর্মীয় কাজে। তো আমাদের এই বিষয়টা নিয়ে যেহেতু এই কথা হয়েছে, প্রয়োজনে আমরা নামাজ শেষে এই কথা বলি, এটা নিয়ে কেউ আপনারা উত্তেজিত হবেন না। এবং আমি সেখানে একটা প্রশ্ন রাখি আমাদের ইমাম সাহেবের কাছে এবং আমাদের মসজিদের সকল মুসল্লির কাছে যে একজন মসজিদের সভাপতি, যেহেতু এটা ধর্মীয় প্রতিষ্ঠান, একজন সভাপতি হতে গেলে তার কি কি যোগ্যতা থাকতে হবে, এই সম্বন্ধে আপনারা কেউ কি কিছু জানেন? তো সবাই বলতেছে যে না, এই সম্বন্ধে আমরা তো কেউ কিছু জানি না। তখন আমি বললাম যে দেখেন, একটা মসজিদের সভাপতি হইতে গেলে ন্যূনতম সে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, এবং ধর্মীয় জ্ঞান থাকতে হবে। প্লাস ইমামের অনুপস্থিতিতে, মনে করেন আজকে ইমাম সাহেব নেই, ইমামের অনুপস্থিতিতে যেন সে ইমামতি করতে পারে, সবাইকে নিয়ে জামাতের সহিত নামাজ পড়াইতে পারে এবং মসজিদের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব তার, মসজিদের উন্নয়নের দায়িত্ব এ টু জেড সব কিছুই এই সভাপতি সেক্রেটারি এদেরই হয়ে থাকে। এবং এই এই শ্রেণীর যোগ্যতা লোক একজন সভাপতি হবেন, তিনি যদি ভ্যানও চালান তাতে আমাদের কোনো আপত্তি নেই। তার যদি অন্য কোনো যোগ্যতা না থাকে, যদি ধর্মীয় এই যোগ্যতাগুলো তার মধ্যে থাকে, অবশ্যই তিনিই এই মসজিদের সভাপতি হবেন। আর এটাই আমার বলার সবচেয়ে বড় অপরাধ। এই কথা বলাতে সবাই একমত। এরপরে আমি বললাম যে ঠিক আছে ইমাম সাহেব, এই বিষয়ে আমি যদিও পুরোপুরি হয়তো বলতে পারবো না, আপনি একটু এই বিষয়ে বলেন। যখন ইমাম সাহেব বললেন যে আসলে উনি যেটা বলছেন এইরকমটাই ঠিক আছে, তো পরে আমরা বললাম ঠিক আছে, যেহেতু আগামী সপ্তাহে এটা নিয়ে কথা হবে, এটা নিয়ে আর কোনো কথা হবে না, এখানে এই পর্যন্তই শেষ, আমরা নামাজ শেষে আমরা সবাই বাড়ি ফিরব। এরপরে নামাজ শেষ, সবাই বের হয়ে যাচ্ছে। ইতিমধ্যে মদ হায়াত এরা পরিকল্পিতভাবেই এই কাজটা আমাকে মারবে, এটাই ওদের উদ্দেশ্য ছিল। ভাই আমি মসজিদের মধ্যেই ছিলাম, আমি, আমার ভাই আবদুল্লাহ ডাক্তার, আমার ভাই মালেক ডাক্তার, আর আমার ভাই মমিন, আমার ছোট ভাই হাবিব, আমরা এই চারটা লোক ভিতরে ছিলাম। ওরা শত শত লোক, আর মদও গেট লাগায় দিয়েছে সব লোকজন ঘুরে নিয়ে আসার জন্য। আমাকে বের হতে দেয় নাই প্রথমেই, প্রথমে বের হতে দেয় নাই যে একটু ঝামেলা হচ্ছে, তোমরা একটু পরে বেরো। আমি বললাম ভাই কিসের ঝামেলা? তো এরকম বলতে বলতেই মনে হয় দুই তিন মিনিটের মধ্যে এটা বিভিন্ন অস্ত্রের সজ্জে সজ্জিত হয়ে আমাকে আক্রমণ করে মসজিদের মধ্যেই। ভাই এরা মসজিদে নামাজ পড়তে এসে কীভাবে আমার উপর আঘাত করতে পারলো ভাই, এটা আমার জাতির বিবেকের কাছে প্রশ্ন, আমার দেশের কাছে প্রশ্ন, আমার দেশের বর্তমান যে সরকার প্রধান আছে তাদের কাছে আমার প্রশ্ন যে এই সময়ে এটা কিভাবে আমার উপরে তারা করতে পারলো। আমি এটার জন্য সবার কাছে সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু তদন্তও চাই।